জয় জয় সোনা মায়ের জয়। দেখো আবার ছোট্ট বাচ্চাটা মিরাকেল হয়েছে, মা এসেই বলেছে।
আমি দিলাম যেটা।
বলো মা, কি উপকার হয়েছে বলো মা।
ও জানুয়ারি মাসে একটা ছেলে স্পাইনাল কর্ডে মেরে দিয়েছিল, যে তখন যন্ত্রণাটা ভুলে গেছিলো।
কি হয়েছে, ফুটবল খেলতে গিয়ে?
না না, ছেলেরা খেলতে গেলে পিঠের উপর পিঠে উঠে পড়েছিল ক্লাসের মধ্যেই, স্কুলেতে।
ও,
যে তখন 15 দিন ভুগেছিল। তারপরে আবার এই রিসেন্ট 10 এক সপ্তাহ ওরকম আবার ইয়েতে মানে শোয়াতে হতো, পায়খানা বসাতে হতো, বসাতে হতো, সব কিছু করতে হতো।
সব তুমি নিজে করাতে, ও কিছু করতে পারতো না,
হুম, না, ও উঠতে পারতো না, পাশ ঘুরে শুয়ে থাকতো, তোর বাবা বুকে নিয়ে শুয়ে থাকতো।
শুধু মায়ের নাম জপ করেছো।
ও সবসময় বলতাম, মানে 108 বার না করতে পারলে সবসময় করতো। দিয়ে তারপরে একটু ইয়ে।
মিরাকেল হয়েছে। দেখো কোথা থেকে আসছো মা?
আরামবাগ থেকে।
আরামবাগ থেকে এসছে। এই বাচ্চাটা একদম এইখানে পিঠে লেগে গেছিল বললে, শুধু এরকম পুজো হয়ে থাকতো, মা সব টয়লেট করাতো, পটি করাতো, সব মা। শুধু ওর নিজে তুমি বলেছিলে নাম জপ কর, জয় কৃষ্ণকালী মায়ের জয়, দেখে নাম জপ করেছিল।
ওই ইউটিউবে দেখেছিল যে ওর বাবা আর্মিতে সার্ভিস করে, একদিন দুঃস্বপ্ন দেখেছিল, যে বলছে ওর বাবা আসার কথা ছিল অনেক দূর।
বাবা আর্মি সার্ভিস করে, ওর বাবা আর্মি সার্ভিস করে।
হ্যাঁ, কাশ্মীর, কাশ্মীর একদম সুস্থভাবে ঢুকে দেয়।
ঠিক আছে, মা অনেক উপকার পেয়েছে, তাই মা আরামবাগ থেকে এসে পুজো দিতে। যে ছেলে ঘাড় সোজা হয়নি, শুধু এক সপ্তাহ নাম জপ করেছে। সবাই একবার বলো
জয়
বাচ্চাটাকে দেখা, এই ঘাটটা ছিল এরকম ঘাটটা রেখে দে বেটা।
জয় মঙ্গলা মায়ের জয়,
আর আমার
জয় সোনা মায়ের জয়,
জয় সোনা মায়ের জয়,
কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। ভক্তরা উপকার পায়, তাই মাকে মনে মনে ঘর থেকে মানসিক করে। এই মা উপকার পেয়েছে, মাকে দিয়েছে। এই মা, এ মা তুমি কোথা থেকে আসছে বলে মা? আসাম থেকে আসছে। মা তুমি কোথা থেকে আসছো?
আমি হিমোটর থেকে এসেছি, কলকাতা।
তোমার কি উপকার হয়েছে বলো মা?
আমার ওই পায়ের যন্ত্রণা অনেকটা কম আছে, হাতে ডান হাতে নাম জপ করেছি, এক সপ্তাহ 10 দিন ধরে করছি আমি।
শুধু নাম জপ করে। এই মায়ের প্রথমে এসে বলেছে মা হাত এক সপ্তাহ 10 দিন মাত্র নাম জপ করেছে, হাত পায়ে প্রচন্ড যন্ত্রণা ছিল, ভালো হয়েছে।
যন্ত্রণা হয়েছে একটু, অনেক উপকার পেয়েছি।
এই মা অনেক উপকার পেয়েছে, মাকে ডালা পরে পুজো দিয়েছে। সবাই উলুধ্বনি দাও।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মা মঙ্গলা মায়ের জয়,
মাকে আবার দেখিয়ে দিই। মা একটা সুন্দর জিনিস দিয়েছে। এই মা একটা রূপোর সিঁদুর কৌটো দিয়েছে মাকে, ঘর থেকে হয়তো মানসিক করেছিল মা। জয়
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
তুমি সিঁদুর দিয়ে দিয়েছো মা, দেখে দে মা। জয় কৃষ্ণকালী মায়ের জয়, কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। দেখো ভক্তরা কত কত মিরাকেল পায়। এই ভক্তের মায়ের মুখে একটু শোনা যাক। বাবা একটু সরে চলো একটু নি। বলো মা।
আমার মুখের ভিতরে একটা মাংসের ডালা মতন হয়েছিল, মায়ের নাম জপ করতে করতে ওটা ভালো হয়ে গেছে। তারপরে খুব কাশি হয়েছিল, কাশি ওষুধ খেয়েও আমার কমছিল না। তারপরে আমি মায়ের নাম জপ করতে করতে ওটা আমার কমে গেছে। আগে তো আমি ভয়েতে মানে চারতলা থেকে নামতেই পারতাম না।
এখন সেটাও পাচ্ছ।
মা হ্যাঁ, একটু একবার ত্রিশূল ঠেকিয়ে গেছি, এখন মাসে দুবার নামতে হয়, একবার রেশন তুলতে যেতেই হবে আর একবার পেনশন আনতে হবে।
কবার এসেছিলে মায়ের কাছে মা?
মায়ের কাছে আমি 15ই জুন এসেছিলাম, সেই দিন তোমার সাথে দেখা করতে পারি নাই। আবার 29শে জুন এসেছিলাম, সেই দিন আমি ত্রিশূলটা ঠেকিয়ে গেছি।
বাবা তোমার কি উপকার হয়েছে বাবা?
খালি পায়ে হাঁটতে পারতাম না, এখন
বাবা কোনোদিন খালি পায়ে হাঁটতে পারতো না, এখন পারছো বাবা?
খালি পায়ে হাঁটি।
ত্রিশুল ঠেকিয়ে দিয়েছিলাম, সে মায়ের সাথেই এসেছিলে দুবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা তিনবার এসেছিলাম, একবার তোমার সাথে দেখা করতে পারিনি।
কোথা থেকে আসছো মা?
আমরা কলকাতা বাগুইআটি থেকে এসেছি।
একবার সবাই বলো।
কৃষ্ণকালী মায়ের জয়।
জয়,
মা একটু প্রসাদ দাও।
জয় সোনা মায়ের জয়,
জয় সোনা মায়ের জয়। যে মা পদ্ম ফুল দিল, তা পদ্ম ফুলটা কেন দিল তা মায়ের মুখে শোনা যাক। মা বলো তুমি।
হ্যাঁ, আমার দাঁতে মানে ভেতরের দাঁতে খুব মানে ব্লিডিং হচ্ছিল আর ব্যথা করছিল খুব। আমি ভেবেছিলাম কি ওটা অপারেশন করতে হবে। তো নাম জপ করতাম, সব সময়ই করতাম, কাজের মধ্যেও করতাম। তো তার মধ্যেই মানে দেখতে দেখতে দেখলাম যে ঠিক হয়ে গেছে।
যেখানে দাঁতের গোড়ার ডাক্তাররা বলেছিল অপারেশন করতে হবে, মা কিন্তু এসে বলেনি, মা ছেলের জন্য এসেছিল। বলো মা তুমি। আমি শুধু কপালে ত্রিশূল দিয়েছিলাম, শুধু নাম, সেই জন্যই মাকে যে পদ্ম ফুল দিলের উপর। তাই ভক্তদের কিচ্ছু বলতে হয় না, মা অন্তর্যামী। জানো তোমরা অনেক কথা তো বলো, বলতে হয় না, শুধু ত্রিশূল ঠেকাও, মা ঠিক জানে যে কাকে কোনখানে কোন জিনিসটা দিতে হবে। একবার সবাই
জয় কৃষ্ণকালী মায়ের জয়,
তোরা উলুধ্বনি, দে তোরা উলুধ্বনি, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, সোনা মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
সাইড করে বস, প্যাকেটটা লাগলে
মা একটা ছোট্ট সুন্দর একটা দেখো, ছোট্টর মধ্যে খুব সুন্দর পদ্মটা, একটা পদ্ম দিয়েছে মা। কোথা থেকে আসছো মা তুমি? আগে এসেছিলে মা? একবার সবাই বলো
জয় কৃষ্ণকালী মায়ের জয়,
খুব সুন্দর ছোট্টর মধ্যে মা একটা পদ্ম দিয়েছে।
গোবিন্দভোগের চাল আছে আর 1 কেজি চিনি আছে, বাতাসা আছে।
ও মা, কিছু কৃপা পেয়েছো মায়ের?
হ্যাঁ মা বলছি আসছি।
এই দেখো মা চাল ডাল বাতাসা মায়ের ভোগ করার জন্য এনেছে, মা উপকার পেয়েছে।
কিশমিশ, কাজু এই যে নিয়ে এসেছি। ঠিক আছে বাবা।
কোথা থেকে মা আগে এসেছিলে বাবা?
হ্যাঁ, বাগুইআটি থেকে কলকাতা 29 জুন এসেছিলাম। জুন মাসের 29 তারিখে 501 টাকা মাকে পরমান্ন খাওয়ার জন্য দিয়ে গেছিলাম, আবার নিয়ে এসেছি।
একবার সবাই উলুধ্বনি দাও।
জয় কৃষ্ণকালী মায়ের জয়,
বাবা আমি
জয় জয় সোনা মায়ের জয়। এই মায়ের মিরাকেল হয়েছে, মায়ের মুখে শোনা যাক। মা আমাকে এসেই বলেছে, বলো মা।
এখানে একটা ছোট্ট হাড় উঁচু হচ্ছিল, তো মায়ের নাম জপ করে করে আর সামান্য একটু আছে।
কোথা থেকে আসছো মা?
আমরা বনগাঁ গোপালনগরের
আগে এসেছিলে? প্রথম শুধু নাম জপ করে দেখলে বাবা, বললাম না আমি বারবার ভক্তদের বলি নাম জপে কিন্তু বেশি শক্তি, কারণ মায়ের মধ্যে দেখো কৃষ্ণ কালী, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, এটার মধ্যে অসম্ভব শক্তি।
এই যে
দেখেছো ছোট্ট বাচ্চা যেখানে 80% হলুদ হয়ে যাচ্ছিল, বাচ্চারা বাচ্চার কথা ছিল না, সেই বাচ্চা বেঁচে গেছে। যেখানে দেখলে মায়ের শুধু নাম জপ। এই মায়ের হাতটা অনেকটা উঁচু হয়েছিল, শুধু ঘরে বসে, বনগাঁ থেকে আসছে বলে না মা, প্রথম আসছে শুধু ঘরে বসে জয় কৃষ্ণকালী মায়ের নাম জপ করেছে, দেখো সেই হাতটা বসে গেছে।
ভিতর থেকে।
তুই বিশ্বাস হয়েছে তুই পুজো দিতে এসছো? একবার সবাই বলো
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় জয় সোনা মায়ের জয়।
তুলসীটা পড়ে গেছে, পায়ে লাগবে, তুলে নে বাবা।
এই মা, এই মায়ের মুখে শোনা যাক মা কতটা উপকার পেয়েছে। একবার সবাই
আমি ওখানে এসেছিলাম মায়ের কাছে, এই গলার এইটার জন্য এসেছিলাম, এই অনেকটা ভালো হয়েছে। আর তারপরে বাড়ির জমির জন্য এসেছিলাম, জমির ভালোই কাজ হয়েছে। কিন্তু আমি বীরপুর থেকে আসছি।
কোথা থেকে আসছো মা? বীরপুর থেকে আসছো। কবে এসেছিলে মা?
ও মাসে দু মাস আগে এসেছিলাম।
2 মাস আগে এসেছিল।
হ্যাঁ,
মায়ের গলাটা দেখায়, এই গলাটা প্রচন্ড এত ফোলা ছিল, শুধু ত্রিশুল ঠেকিয়ে দিয়েছিলাম মা, এমনি করে অনেকটা কমে গেছে।
ওই মন্দিরে হুম হুম।
এই মা বলেছে আমার অনেক উপকার হয়েছে। মা বলো মা।
আমার অনেক কাজ, আমার আমার বৌমার বাচ্চা শুধু এসছে এখানে।
বাচ্চা হওয়ার কথা ছিল না।
ওই তখন ওই মন্দিরে ছিলাম।
হ্যাঁ,
আমি আনবো মাকে, বাচ্চাটা হয়ে যাক, আমি আনবো মায়ের কাছে।
ওই মায়ের পুজোটা, বাবার
আর যা মনের আশা পূর্ণ দেবো।
সব থেকে দেখো মিরাক্কেল করেছে,
পুজোটা বলবে যে ইয়ে
হ্যাঁ, একদম।
যেখানে ডাক্তাররা লিখে দিয়েছিল যে বৌমার বাচ্চা হবে না, সেখানে মায়ের কাছে এসেছিল।
বাচ্চা হবে না, না না। হ্যাঁ হ্যাঁ,
বৌমা এসেছিল না নাম বলেছিলে?
না না, বৌমা আছে না,
মানে
বাবা
তুমি শুধু
হ্যাঁ, মায়ের
এইটা আপনার?
হ্যাঁ
কাছে বসে জব করেছিলাম
ও আপনার নেওয়া হয়ে গেছে?
জব করেছিলে আর নাম বলেছিলে ছেড়ে দিয়েছিলাম, নাম বলেছিলে ছেড়ে দিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কোথা থেকে আসছো মা?
হুম, কামারপাড়া থেকে।
আমি কামারপাড়া।
এই জানে
একবারে সব থেকে দারুণ মিরাক্কেল করেছিল এই মায়ের বৌমার, যেখানে বৌমা মা হতে চলেছে, যেখানে ডাক্তাররা লিখে দিয়েছিল যে তুমি কোনোদিন মা হতে পারবে না, সেখানে মায়ের দয়াতে বৌমা মা হচ্ছে।
না। হ্যাঁ
আমি আগে একটু আগে বললাম না, গোবিন্দর নাম নিলে পরে পাথর জলে ভাসতে পারে,
হুম, হ্যাঁ, বাসে বাসে বাসে
খাইয়ে যান না,
গোবিন্দর নাম নিলে পরে সোনা জলে ডুবতে
একদম
আমাদের তো টুকটাক টুকটাক কাজ হয়, মাকে ডেকে কাজ হয়।
পারে।
সবই।
খালি মা আমার মা আমি কামারপাড়া থেকে আসছে।
কোথা থেকে আসছো মা? সবাই একবার বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়। মায়ের জয়। মাকে একটা পদ্মের মালা আমি পরিয়ে দিলাম, একটা তো মালা গেঁথে পরাতেই হবে। মাকে দেখো দেখতে খুব সুন্দর লাগছে। আজকে মাকে চুন্নিটা দেবো না, কারণ রোজ দিই, কালকে নামাবলি দিয়েছি, একদিন চুন্নি দিই একদিন চুন্নি ছাড়া। মাকে এক একদিনে এক এক রকম সাজাতে খুব ভালোবাসি। আর এক ভক্ত বাবা অনেক উপকার পেয়েছে, এসে থেকে বলেছে। বলো বাবা, তোমার কি উপকার হয়েছে? বাবাকে দেখা।
আমার চোখের অপারেশনের জন্য আমি চোখের মানসিক করে গেছি, চোখ আমার সুস্থ আছে, সেই জন্য মাকে চোখ দিতে এসেছি।
এই বাবা চোখ মানসি করে গিয়েছিল মাকে, তাই বাবা চোখ দিয়ে গেছেন, মাকে একটা চোখ দিয়েছেন,
দুটো চোখ।
মাকে দুটো সোনার চোখ দিয়েছে। এই ভক্ত বাবা চোখ ভালো হয়েছে, তাই মাকে সোনার চোখ দিয়েছেন দুটো। এই মা এসেই বলেছে, কই মা চুল মা, কই মা, কোথায় গেলি রে? এ মা কই অনেকটা চুল, কই মা? বলো মা, তোমার কি উপকার হয়েছে বলো মা।
আর ওই বাড়ি থাকতে এসেছিলাম,
এইদিকে এসো, এখানটা এসো।
মায়ের জন্য এনেছি সব। আমি আমার ত্রিশূল ছুঁয়ে দিয়েছিল, আমার গ্যাস অম্বল, সেদিন থেকে ওখান থেকে গেছি, ব্যাস কোনো ওষুধপত্র খাইনি। আজ 2 মাস হয়ে গেল আমি ভালো আছি। আমার হাজব্যান্ডের ছুঁয়ে দিয়েছিল, সুগারটা কমেছে অনেকটাই, কিন্তু এখন কোমরটা পুরো হ্যাঁ কম।
বাবা এসছে। এই মাকে কি করে চিনতে পারে জানো? দেখো মা, ঘোরো মা, মাকে না আমি যখন ঝাড়ছিলাম কত চুল দেখো মা, অনেকটা খুব সুন্দর। মা বলে আরও চুল ছিল, আমার খুব ভালো লাগে। যাই হোক, আমারও অনেকটা চুল ছিল মা, আমার অনেক চুল ছিল। আমি যখন চুলটা আমি কেটে দিলাম, যখন আমি ইন্স্যুরেন্সের অফিসে জব করতাম তখন আমি খুব তাড়াহুড়ো লাগতো, যখন চুলটা কেটে দিলাম আমি। যাই হোক, চুলটা এখনো বড় হয়েছে একটু, আর জানি না বড় হবে কি না। আমার চুল খুব ভালো লাগে, আমার মেয়ের অনেক চুল ছিল।
হ্যাঁ হ্যাঁ।
তাই এই মায়ের গ্যাস অম্বল তো অনেক, ত্রিশুল ঠেকানোর পর আর গ্যাসের অম্বলে ওষুধ খেতে হয় না,
না, ওষুধ খাই না, আছে একটু, অনেক অনেক অনেক।
সামান অনেক ভালো হয়েছে।
হ্যাঁ, এখন আছে অল্প।
বাবারও সুগার টান্ডা কমেছে।
হ্যাঁ, অনেক কমে।
কোথা থেকে এসেছিলে মা?
আমরা উত্তরপাড়া থেকে এসেছি।
কবে এসেছিলে মা?
ওই মে মাসে ওই বাড়িতে এসেছিলাম।
ওই বাড়িতে এসেছিলে, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একবার সবাই বলো মায়ের জন্য কি নিয়ে এসছো মা?
যে মায়ের জন্য শাড়ি, গ্লুকন ডি, বাতাসা।
কই বার করো মা, বাতাস হইলে দেবো নাকি?
এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মায়ের জন্য শাড়ি নিয়ে এসছে, মায়ের জন্য, আমার জন্য গ্লুকন কখন খাবো জানি না, গ্লুকন নিয়ে এসছে মায়ের জন্য।
আর এই যে গ্লুকন, এই যে বাতাসা।
আর বাতাসা হরিলের দেবো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এই যে আপেল, আম, ফল দিতে হয় মাকে।
মায়ের জন্য ফল মানসি করেছিল। ঠিক আছে মা, বাতাসা হরিণের দেবো।
বাবাকে নিয়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবা কোমরটা না পুরো পা কোমর থেকে পা পর্যন্ত অবশ।
এবার কোমরটা ভালো করতে হবে তো। বেশ ঠিক আছে, একটু বসো মা, মাকে পুজো করি।
হ্যাঁ, একদম অবশ। হ্যাঁ হ্যাঁ, বসছি মা।
এটা খুলে দাও একটু মা, কেউ পুজোটা করে মা সোনা ইয়ে ওই বাবা সোনা চোখ দিচ্ছে, মাকে মানসি করে গেছিল।
হ্যাঁ।
বাতাসা খা, জল খা, দি কোমর মধ্যে ঝগড়া কর। তো খালি পেটে আছিস তো, কেউ চান টান করে দাঁড়া, মায়ের কাছে দুটো দিদি। বাতাসা খা, জল খেয়ে না এক পেট করে দি সব ঝগড়া করবি লাইন নিয়ে। জয় কৃষ্ণকালী মায়ের জয়। এ গুঁড়ো করছে রে, এটা গুঁড়ো করি নে, সব গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে,
ওই দিকটা ছড়া, ওই দিকটা,
সব গুঁড়ো হয়ে গেছে।
এইখানটা নামিয়ে।
গুঁড়োগুলো কুড়ি না মা, গুঁড়োগুলো কুড়াও। মায়ের মন সব জায়গায় দাঁড়া মা, দাঁড়া দাঁড়া দাঁড়া, সব জায়গায় তো কাঁদবে, নার্সিং হোমে কাঁদবে, ডাক্তারখানা গেলে কাঁদবে। তাই মায়ের সাথে একটু হাস না একবার। ওটা দিয়ে দে না, দিয়ে দে, দি বল খেয়ে ঝগড়া করিতে, এক পেট করে জল খেতে ভালো। এই দেবো, দেবো, আছে মা। জয় জয় দেখি দে, দেখে দে মা। হ্যাঁ আবার রাখো।